রাকিব ভাই কি নিয়ে আসছেন?
ভাই আপনার ভাবির নাকি মন খারাপ, এর লেগে আজকে নিয়ে আসলাম হচ্ছে গোলাপ ফুল, মন ভালো করার জন্য।
দেখেন একেবারে জীবন্ত গোলাপ ফুলের বাগানে কিন্তু দর্শক রয়েছে, একেবারে প্রাকৃতিক পরিবেশ। ও মাই গড, দিবেন আর মন ভালো হয়ে যাবে ভাই।
মন ভালো হবে, না হইলে হইতে হবে হান্ড্রেড পার্সেন্ট।
সুবাস আসবে তো, ভ্রমর বসবে।
আসবো ভাই, মনের থেকে আইবো, ভোমর বইবো, সব হইবো ভাই। এই যে দেখেন কত সুন্দর গোলাপ ফুল, এটা নিয়ে আর সুন্দরভাবে গিফট করে দিবেন, ভাবি খুশি।
ও দেখেন, ওকে, খুব চমৎকার কিন্তু ফুলের কালেকশন কিন্তু দর্শক দেখাবো।
তারপরে দেখেন সুন্দর স্ট্যান্ড রয়েছে, কত সুন্দর ফুলের একটা সেট আপ ভাই।
ও খুব চমৎকার। হুম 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 ও দেখেন খুব চমৎকার।
তারপরে দেখেন আরো একটি স্ট্যান্ড রয়েছে। এছাড়াও এই যে কত সুন্দর স্ট্যান্ড রয়েছে, চেরি ফুল রয়েছে, চেরি ফুলের গাছ, বাঁশ গাছ, তাল গাছ, জাম গাছ, তারপরে ফার্মটি গাছ।
ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা, দেখেন তবে তবে রাকিব ভাই আমার কাছে এই ফুলটা কিন্তু একটু বেশি ভালো লাগে। দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, একেবারে খুব চমৎকার কিন্তু হবে।
তাই ভাই অনেক সুন্দর ভাই, ফাইবারের রেজিং ফাইবারের একটা টপ। এই যে দেখেন স্টিলের টপ, ইউনিক সব।
দেখেন একেবারে ইউনিক ইউনিক ডিজাইনের কিন্তু। আর কাঠগোলাপের সাদার মায়া, এই যে দেখেন এই সেই সাদা কাঠগোলাপ, সাথে কিন্তু মেরুন কালার কিন্তু আছে। কতটা চমৎকার কিন্তু হবে। যারা এই চমৎকার প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। এছাড়াও কিন্তু আরও অনেক অনেক কিন্তু গাছের কালেকশন কিন্তু আপনারা কিন্তু রাকিব এন্টারপ্রাইজে কিন্তু দর্শক পাবেন। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে কিন্তু যোগাযোগ করে কিন্তু চমৎকার এই গাছগুলো কিন্তু নিতে পারবেন।
সাত ফিট সাইজের চেরি গাছ আছে ভাই।
ও মাই গড, এইটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন একেবারে মনে হইতেছে জীবন্ত ফুল কিন্তু একেবারে বাসার মধ্যে বসায় রাখছেন বা টবের মধ্যে দিয়ে রাখছেন, এতটা চমৎকার কিন্তু হবে। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার।